জলপাইগুড়িতে বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত দুই। বৃহস্পতিবার সকালে বড় পোস্ট অফিস সংলগ্ন এলাকায় বড়সড় দুর্ঘটনার সাক্ষী থাকল জলপাইগুড়ি শহর। এদিন সকালে একটি বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত হন উভয় গাড়ি চালক। স্থানীয়রা জানান, হঠাৎ করে দুটি গাড়ি বিপরীত দিক থেকে এসে ধাক্কা খায়। দুর্ঘটনার জেরে রাস্তায় আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও কোতোয়ালি থানার পুলিশ। দমকল কর্মীরা গুরুতর আহত টোটো চালককে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। বাইক আরোহীরও প্রাথমিক চিকিৎসা চলছে। দুর্ঘটনার পর উভয় পক্ষই একে অপরকে দোষারোপ করেন। পুলিশ ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত টোটো ও বাইক উদ্ধার করে থানায় নিয়ে গেছে। বাইকের হ্যান্ডেল ও টোটোর সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়ি এদিকে ঢুকেছে।
হ্যাঁ,
এর বাল, তুই কথাটা বুঝি। এই যে এই যে টোটোটা যাচ্ছে,
ওই টোটো কিছু হয় না। ওই যে ওই রাস্তাটা আছে না,
বুঝলেন?
বলে আপনার টোটো?
না না আমার টোটো না এটা।
বলে আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম হচ্ছে উত্তম দাস।
হ্যাঁ, কি
কি হয়েছিল একটু বলেন।
কি আমি দেখলাম এইখানটা থেকে টোটোটা ওই পাশ থেকে টোটোটা এই পাশে যাচ্ছে, এই পাশে যাচ্ছে, আর ওই পাশ থেকে গাড়িটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্টটা হয়ে গেল।
হয়েছে বলুন তো না? কার কে মারলো? টোটোওয়ালা মারলো না সে বাইকওয়ালা মারলো?
আমি অতটা গুরুত্ব দিতে পারলাম না, আমি ফট করে দেখছি যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেলো। এই পাশ দিয়ে একটা টোটো আসলো, ওই পাশ দিয়ে বাইকটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্টটা হয়ে গেলো। আমি আগাআগি করে একটু দেখলাম।
ক্ষতি কি হয়েছে? ক্ষতি
হ্যাঁ, ক্ষতি এই টোটোর ইসে ইসে ভেঙে গেছে, দুই দুই পার্টিরই ক্ষতি হয়েছে। তো ওই টোটোওয়ালারও ক্ষতি হয়েছে, টোটো ভাঙছে, বাইকেরও হ্যান্ডেল ভাঙছে, গার্ড ভাঙছে, এইটুকুই দেখলাম।
তো টোটোতে কেউ ছিল?
টোটোতে একটা প্যাসেঞ্জার ছিল, মহিলাটা ও নিয়ে গেল ফায়ার হসপিটালে নিয়ে গেল।
কোথায় তারা? হসপিটালে?
তো বলছি যে।